ওনার একমাত্র প্রধান খলিফা শাহ্‌সূফী মাওলানা মৌলভী আব্দুল সুবহান কাদরি, বাগদাদি নয়, আব্দুল সুবহান কাদরি, ওনাকে তিন মাস বাংলাদেশ, তিন মাস ছয় মাস, ছয় মাস বাংলাদেশ, তিন মাস বাগদাদ এবং তিন মাস রামপুরের বিভিন্ন দরবার নিয়ে যাতায়াত করতেন, জিয়ারত করতেন কন্যা সুবহানাল্লাহ। এই পীর মুর্শিদকে নিয়ে উনি আরাম করতেছেন। সৈয়দ মিরান শাহ তাতারি কাদরি উনিশশো একুশ সনে যখন দুনিয়া থেকে বিদায় নেয় বাঙ্গালপাড়ায়, তখন বলেছিল আমার যদি কিছু হয়ে যায় আমাকে অন্য কোনো জায়গায় নয়, আমার প্রধান খলিফা শাহ্‌সূফী মৌলভী আব্দুল সুবহান কাদরি জায়গার মধ্যে আমাকে সমাহিত করবা কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বড় বাবা হুজুর কিবলা বলেছিলেন, ওগো পীর মুর্শিদ, ওগো পীর মুর্শিদ, আপনি কচুয়ার জমিনে শুইবেন, আপনি কচুয়ার জমিনে শোয়ার জন্য বললেন, কিন্তু আমি আপনার কাছে বায়াত হয়েছি, আমি কোথায় শুইব? তখন পীর মুর্শিদ সৈয়দ মিরান শাহ হুজুর বড় বাবা মৌলানা আব্দুল সুবহান কাদরিকে বলেছিল, অন্য কোন জায়গায় নয় আব্দুল সুবহান, আমি পীর মুর্শিদ সৈয়দ মিরান শাহ তাতারি কাদরি বুগদাদি যেই জমিনে ঘুমাবো তুমি আমার পাশেই ঘুমাবে কন্যা সুবহানাল্লাহ। এই পীর মুর্শিদ উনি ঘুমাইতেছেন ওনার প্রধান খলিফাকে সঙ্গে নিয়ে। আজকে অসংখ্য অগণিত মানুষ এই দরবারে আসছেন। এই দরবারের রুহানি ফয়েজাতের যেন ধন্য হয়, কারণ রুহানি ফায়েজ এটা শুধু আমাদের মতোই নয়। দেওবন্দি আকায়েদের কিতাব আল মুফান্নাদ আলাল মুআন্নাদের মধ্যে আল্লামা খলিল আহমদ সাহারানপুরি সাহেবের ওই কিতাবের মধ্যে, যেটা ফার্সি, আরবি, বাংলা তিনটা কিতাব আমি অদমের কাছে রয়েছে, ওই কিতাবের মধ্যে ওমাইয়াকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত।